মাত্র আজকের দিনটাই বাকি, কাল থে‌কেই শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। প্রতি বছরের মতো এবারও রমজান মাস ঘিরে মজুদ থাকা সত্ত্বেও বাড়ছে নিত্যপণ্যের দাম। বিক্রেতাদের লাগামহীন দাম বাড়ানোয় ভুগছে রাজধানী সহ সারা দেশের মানুষ। রমজানে ইফতারের মুখরোচক পদগুলো তৈরির প্রয়োজনীয় উপকরণগুলোর আগুন দামে অস্থিতিশীল বাজারগুলো। রমজান মাস আসতে না আসতেই বাজারে সিন্ডিকেটের দৌরাত্ম্য শুরু হয়েছে। লাগামহীনভাবে দাম বাড়ছে। কাঁচা সবজির মাত্রাতিরিক্ত দাম বেড়েছে। বাড়তি মজুদের ফলে কিছুটা স্থিতিশীল ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, রসুন ও চিনির দাম। প্রতিবারের মতোই মাংসের বাজারে আগুন দাম। সঙ্গে আগে থেকেই রয়েছে ভোজ্য তেলের সংকট, এমনকি তেলের দামও বৃদ্ধি পেয়েছে উচ্চ হারে। বাজারে বেগুন কেজি ৮০ থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে, যা সপ্তাহখানেক আগেও ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হতো। বাজারে শসা কেজি প্রতি ৬০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে। গত সপ্তাহেও ছিল ৪০ থেকে ৫০ টাকা কেজি। উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে লেবু। মাসখানেক আগেও হালি ২০ থেকে ৩০ টাকায় বিক্রি হলেও এখন বিক্রি হচ্ছে ৬০ থেকে ৮০ টাকায়। উন্নত জাতের লেবুর হালি ১০০ টাকা অবধি উঠেছে। রমজান উপলক্ষে বেড়েছে সব ধরনের মাংসের দাম। কেজিতে ২০ টাকা পর্যন্ত বেড়ে ব্রয়লার মুরগি কেজি প্রতি ২০০ থেকে ২১০ টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি কেজি প্রতি ৩২০ থেকে ৩৪০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। গরুর মাংস কেজিতে ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়ে ৭৮০ থেকে ৮০০ টাকায় এবং খাসির মাংস কেজি ১১৫০ থেকে ১২০০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে বাজারে দেশি পেঁয়াজ কেজি প্রতি ৪৫ টাকায়, ছোলা কেজি প্রতি ১১০ থেকে ১২০ টাকায়, বেসন কেজি প্রতি ১২০ থেকে ১৪০ টাকায়, চিনি কেজি প্রতি ১২০ থেকে ১২৫ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও আলু কেজি প্রতি ২০ টাকায়, দেশি আদা কেজি প্রতি ১২০ থেকে ১৩০ টাকায়, দেশি নতুন রসুন ১২০ থেকে ১৫০ টাকায়, আমদানি করা রসুন কেজি প্রতি ২৩০ থেকে ২৪০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে শীতকালীন সবজির দাম কিছুটা বেড়েছে। টমেটোর কেজি প্রতি ৩০ থেকে ৪০ টাকা, ফুলকপি প্রতি পিস ৩০ থেকে ৩৫ টাকা, মূলা কেজি প্রতি ৪০ থেকে ৫০ টাকা, পেঁপের কেজি ৩০ থেকে ৪০ টাকা, শিম মান ভেদে ৩০ থেকে ৬০ টাকা, গাজর ৩০ থেকে ৫০ টাকা এবং কাঁচা মরিচ কেজি প্রতি ৬০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে।
রাজধানীর মহাখালী কাঁচা বাজার, বাড্ডা ও রামপুরা বাজার ঘুরে বিক্রেতাদের সঙ্গে কথা বলে মিলেছে এসব তথ্য।